Hello everyone, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি এত এত ভালোবাসা। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি প্রচুর রোদ উঠেছে, আকাশটাও বেশ পরিষ্কার আছে, তাই মনটাও ভালো হয়ে গেল সকাল সকাল ঘুম থেকে উঠে। একটু ব্যালকনিতে গেলাম বাইরের ঠান্ডা হাওয়াটা একটু উপভোগ করার জন্য। ব্যালকনিতে দাঁড়াতে বেশ ভালো লাগে সকালবেলায় ঘুম থেকে উঠে, তাহলে চারপাশটা একবার হলেও দেখা যায়। আর বেশিক্ষণ ব্যালকনিতে না দাঁড়িয়ে এবার রান্নাঘরে চলে এসেছি। ফ্রিজে এই সবজিগুলো ছিল, এগুলো কেটে নিচ্ছি। আজকে ভাবছি এগুলো দিয়েই সিম্পল কিছু বানিয়ে নেব। যখন আমি প্রথম জাপানে এসেছিলাম, আমি সাথে করে কানের দুল আর ছোট একটা আংটি নিয়ে এসেছিলাম, আর তেমন কিছুই আনিনি। এদেশে সোনা আনা কতটা নিরাপদ সেটা তখন বুঝে উঠতে পারিনি। বেশ কিছু বছর জাপানে থাকার পর জানলাম জাপানে সোনা পরাটা নিরাপদ। এদিকে দেখুন, কথা বলতে বলতে আমার ডালটাও অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। ডালটাকে একটু সাঁতলে নেব। ওই একই বাটিটা ভালো করে ধুয়ে নিয়ে বসিয়ে তেল গরম করে নিয়ে গোটা জিরে ফোড়ন দিয়েছি, আর লঙ্কা গুঁড়ো দিয়ে একটুক্ষণ নাড়াচাড়া করে সেদ্ধ ডালটা দিয়ে দিলাম। তারপরে ভালো করে ফুটিয়ে নেব। আজকে আবার আমাকে শপিং মলে যেতে হবে, ঘরের জন্য কিছু টুকটাক আনতে হবে। আপনারা ব্লগের সাথে থাকুন, আজকের ভিডিওতে পুরোটা শেয়ার করব। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। ডাল আর ভাতটা মোটামুটি অনেকটা হয়ে গেছে, আর একটু লাল লাল করে বড়ি ভেজে নেব। আমার আবার এই গরম গরম ভাতের সাথে আর ডালের সাথে বড়ি ভাজা খেতে বেশ লাগে। দুপুরের খাওয়া দাওয়া, চান সব কিছু হয়ে গেছে। এবার বের হলাম আমি একটু হাঁটতে। আজকে যে ঠান্ডা কি বলবো, আমি পুরো মুড়ে একদম বের হয়েছি। বাড়ির সামনের এই রাস্তাটা দেখলাম, যেটা দেখে মনটা বেশ ভালো হয়ে গেল। একটু কিছুক্ষণ হাঁটতে হাঁটতে আমি শপিং মলে পৌঁছেও গেছি। এবার যখন দেশ থেকে এসেছি, ডেলি ওয়্যারের কিছু গয়না আমি দেশ থেকে নিয়ে এসেছি। পুরুষ যাত্রীরা আসার সময় কুড়ি গ্রাম আর মহিলা যাত্রীরা চল্লিশ গ্রাম সোনা আনতে পারে। জাপানিজ ইয়েনে কুড়ি লাখ ইয়েন সোনা আনা বৈধ।
নিয়ম তো মাঝে মধ্যেই চেঞ্জ হয়, তাই সোনা নিয়ে ঢোকার আগে জাপান কাস্টমের অফিসিয়াল পেজগুলো অবশ্যই দেখে নিয়ে তবেই সোনা জাপানে নিয়ে আসবেন।
তবে যদি এক মিলিয়ন জাপানিজ ইয়েন বা এক কেজির বেশি বিশুদ্ধ সোনা আনেন, তাহলে কিন্তু কাস্টমকে অবশ্যই জানাতে হবে।
আজকের এই ব্লগটা এখানে শেষ করি। ব্লগের মাধ্যমে যদি আপনারা কোনো ইনফরমেশান পান, অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।